হাক টুকাইতে টুকানিরা, এটা দেশ গ্রামের মতো ভিউ পুরাই।
শান্তা আজকে গোসল করছ? শান্তা আজকে আজকে বরখা কো?
আজকে বরখা পিন্দি নাই কারণ কালকে বরখা পিনছিলাম, কালকে গোসল করি নাই দেখা, আজকে কি গোসল করি নাই
আজ শীতাইলে শান্তা এক মাস পরে গোসল করে,
এটা অপমান,
অপমান বলে।
হাসা কথা না মিশা কথা।
হাসা কথা, একদম খাঁটি হাসা কথা।
শান্তা পানিতে হাত দিলে কারেন্ট লাগে, কারেন্ট।
আমার এরকম ভাবে পচানোর মানে কি?
গোসল না করলে ভাল লাগে, যত শীতই পড়ুক গোসল না করলে ভাল লাগে না, মাথা ব্যথা করে, ঘুম আসে না।
কালকে রাত 3টা বাজে কথা চেয়েছিলাম কিন্তু দেরি হয়ে গেছে দেখা করি নাই।
আমার গোসল আর রুম ঠুম না মুছলে মানুষের মতো লাগে না। ওদিন প্রতিদিন আমি ঘর মুছি, প্রতিদিন দুই বেলা মোছা পড়ে, রাত্রেও কালকে মুছছি, নাহলে কেমন যেন উসপুস উসপুস লাগে।
আজকে আমরা বেশি কই
আজকে আমরা কোথায় আসছি? কোথায় আসছো আজকে?
টুকাইতে।
শাক টুকাইতে? কালকে আমরা ঘুরে গেছি, আজকে হচ্ছে শাক তুলতে আসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগ হচ্ছে বন্দরে এসে চালু করলাম। তো আজকের ব্লগটি বন্দরে এসে স্টার্ট করলাম। কালকে হচ্ছে সবাই ঘুরে গেড়ে গেছি, আর আজকে হচ্ছে শাক তুলতে আসছি। শান্তা বলে শাক তুলতে পারে না, তোর আজকে শাক তোলা শিখামো শান্তা।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক। হাক টুকাইতে টুকানিরা, এটা দেশ গ্রামের মতো ভিউ পুরাই, একটু একটু লাগে। কি তুলতাছে আল্লাহ জানে।
কেছি শাক? আজন সময় ভিডিও করিস না।
ইয়া কি শাক টুহানি? এ তো জম্মে শাক টুহানি।
কাদায় কাদায় গাইরে গেছে।
আজকে কাদায় ডুবমু, কাদায় ডুবমু, কিন্তু তারপরে
আরে যে
এই যে দেখো
শাক তুইলাই সামু, ব্যাগ ভইরা লইয়া যাবো।
কত সুন্দর শাক দেখছো?
কি খাইতে হইব?
শাক হাক হাক কাদায় গেল, হাক খাইতে হইব।
ও ওই জাঙ্গো ডিয়ার মুরব্বি, আর এই যে মুরব্বির বউ কাদার ভিতরে লাইট গেছে, আর ওনার সাওয়াল। এই যে নিপা কেমনে হাক তুলতেছে।
ময়নার মা আইছে শাক তুলতে। ময়নার মা, ময়নার মা বস্তা নিয়ে আইছে, দাস না বস্তা ভরে লাইছে শাক তুললে।
আরেকজন
ময়নার মা বস্তা লইছে রে।
আরেকজন কেদার ভিতর ডাইব বা
ভুল না দেখ, শান্তা যে শাক তুলছে আর কে তোলা লাগবো না। হে রুমা দেহি রুমার কতটি ও টোপর বোঝাই ফেলে লাইছে, প্যাকে নাইমা লাইছে দেখছেন। আমার খালাই সবচেয়ে বেশি শাক তুলতে পারবো। নাতি একখান কুলে লইছে, ব্যাগ একখান হাতে লইছে।
গায়ের মাইয়া গেল।
খালার কি গুণ আলা দেখছেন, বাচ্চা এক নাতি কুলে লইছে, ব্যাগ হাতে লইছে, আবার শাকও তুলে। আর আমরা সিঙ্গেল হয়ে এত দিশা পাই না।
নাতি বউরে ছাড়া থাকে না, নাতি বউরে ছাড়া পোলা বউরে ছাড়া থাকে না।
হ্যাঁ বোর কুলে উঠতে বয়ে রয়েছে জামাই, কিরে হাত এই হাত মার কুলে থুইয়া দাদির কুলে জায়গা কাইন্দা খাইটা। দাদি ভক্ত মনে থাকবো নি বড় হইলেই?
থাকবো।
হ্যাঁ
আরে বুল্লা যাবা বেমানে বউ।
বড় হইলে মনে থাকবো।
ছোটবেলায় এত পাগল, বড় হইলে কবে তুমি কেডা চিনি?
তুলছি একটু হয়ে গেছে।
হইব মানে হইব।
আর আমাদের রুমা আপায় শাক তুলতে তুলতে শহীদ হয়ে গেছে দেখেন, কই নামছে প্যাকের ভিতরে নেমে গেছে।
কেদাই কেস কেস করতেছে। দুজন দিদি দিকে ফির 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 শাক তুলছে।
ও মা,
আজকে হাঁকের মেলা। আমার দিছে এই কাম করতে, যেই কাম আমার গরুরে দিয়া হাল চাষ করা যায়, কিন্তু গাধারে দিয়া না।
এই যে অনেকগুলো তুলছি, আর লাগে আল্লাহ রে, অনেক শাক তুলছি, আর লাগবে না।
ওই রুমা পা হতো।
শাক কি তুমি একাই তুলছো না আমরাও তুলছি?
তোমরাও তুলছো কিন্তু আমি তুলছি বেশি তুলছি।
দেহ শপিং ব্যাগের এক ব্যাগ বসে।
এই দেখেন
ওয়াও, খুব সুন্দর হয়েছে তোলা। এই যে আমাদেরটা, এই গারুল নি আয়, এই গারুল
ওই তো শাক সবাই তুলছে, কেউ একটু কম কেউ।
এই গারুল নি হয়েছে এক শাক তুলতেই পারে না, অল্প কয়টা তুলছে। ওই ছিড়বো লাউ পাতা, ওর জামাই এই গাছ লাগাইছে যে দেখেন। ওড়ি তুলিস না, আর একটু বড়টা তুল, আবার তুই তুলিস না, বত্তা খাবি না তাহলে ওড়ি তুলিস না। হ্যাঁ এই যে এখানে বড়টা ছিড়, বড়টা ছিড়। এটা কি এরম, এটা কি গাছ এটা?
শান্তারি শান্তা লিস না, এটি লিস না, এটি বেড়া লাগাই না।
কে
পদ্মা সেতু দিয়ে যাচ্ছি। এত সুন্দর পদ্মা সেতু কি জায়গা সিংহায় তৈরি করতে পারছে? পারে নাই। এটা হলো সব থেকে সুন্দর পদ্মা।
না না, ওই যে ওই সাউন্ডটা যাহে মাদ্রাসায় কাজ করতেছে। তো রুমা কোথায় যাচ্ছে শাক তুলতে দেখেন। আল্লাহ বোন তুই কই যাস?
হিমালয় পাহাড় সে গেতাছে, হিমালয় পাহাড়। কি সুন্দর।
কি
বেটির প্রাণে কোনো ভয় নাই। ওই যে আবার উবুত মারতাছে। ভিডিওটা যে সামনে দেখতে পারতাম তাহলে বুঝতো।
পড়ে গেলে যাক, তারপরে শাক খাইতে হইব নাকি?
হুইয়া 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 শাক তুলতাছে। এ কোনো মানুষ?
এ কোনো সাধারণ মেয়ে নয় না, এ কেমন কেরন মালা, এ কেরন মালা,
এ ক্যারন মালা। এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ তো ক্যারন মালা।
কেরন মালা,
কিরণ মালা, কিরণ মালা।
শুয়া শুয়া শাক তুলে।
কিরণ মালা নাটক যা চলছিল না,
হ্যাঁ তো জানগা কি সুন্দর লাল শাক হয়ে রইছে, লুক যে লাগে।
লাল সবুজের।
হ্যাঁ লাল শাক হয়ে রইছে।
লাল শাকের কপি লাগে। কফি আর লাল শাক ওই কি আর
দেখতেছি তো মাই নাইমে গেছে একাডু পানিতে পোলার গুয়ে।
এডি হইলাম।
এই বস্তি মালা উড়ে না, শাক তুলতে তুলতে হুইয়া পড়ছে মনে হয়। ওরে লেডা আছে রে, শাক তুলতেছে। একটু সামনে যা, ভিডিওটা মেরে তো যাও তো।
যা হেন্দা যা।
আমি গেতে পারতাম না, আমার ভয় করে পানি দেখলে। সোয়ালে যে মাটি মালা।
বিয়ে
আর এই যে কেদালি ম্যাডাম করে।
এই দেখেন গেলাম দিন থাকতে হয়ে গেল সন্ধ্যা।
শাক তুলে আনছি ব্যাগ বইরা।
শাক তো নিয়ে আসছি, এই দেখেন ব্যাগ বইয়া।
রুমায় শাক এক মাস খাইবো, এক মাস।
আল্লাহ
বাস লাগাচ্ছে অল্প একটু হয়ে যায়।
না একলা খাম না, তুমি সকালে লইয়া এই খাম।
এ দেখেন এই হচ্ছে আমি তুলছি, আর শান্তা হচ্ছে এই দেখেন কি শাক তুলুনি, মনে ভর্তা হইব খাওয়া আর কি। আর এই যে লাউ পাতা ছিঁড়েছে, মানে শান্তার হয়ে যাবো গা লাউ পাতা দিয়ে করে নাকি। তোলা শাকের মজাই হচ্ছে আলাদা। আমি অনেকগুলো তুলছি, তো আমার এতগুলো লাগবে না, আমার ছেলে শাক খায় না, আমি একা খাবো। এখান থেকে শান্তাকে হচ্ছে দিয়ে দিব।
আর এই যে বত্তা
আর লাউ পাতা হচ্ছে ভর্তা করব, লাউ পাতা ভর্তা করব।
চুরি করে লাইছি বত্তা করে লেগা।
চারটা লাউ পাতা আছে এখানে। আর রুমা সবচেয়ে শাক তুলছে, আমরা হচ্ছে প্রথমে যা কয়টা তুলছি, আর রুমারা হচ্ছে বেশি তুলছে। তো আমাদের বেশির প্রয়োজন নেই, আমরা মানুষ কম। আর শাক হচ্ছে অল্প রান্না করলে মজা লাগে, বেশি শাক রান্না করলে মজা লাগে না। শাক কেন, যে কোনো জিনিসই অল্প রান্না করলে ওই জিনিসের স্বাদ হচ্ছে বেশি হয়, তাই না? তুমি যে কি কাজের সোনা,
আমি এতটুকু তুলছি এটাই অনেক কষ্টে।
আল্লাহ। তো যাই হোক, আসো দরজাটা লাগাই দে শান্তা। শাক তোলা ডান, শাক তোলা হচ্ছে বাড়িতে এসে পড়ছি। তো রান্না বান্না হচ্ছে রাতে হবে।
রুমা পাইবে তো।
ও তো লাগাইস না, চাপাইয়া দে।